আইপিএলের মতো এবার বিপিএলে বাংলাদেশি তারকাদের দলে ভেড়াতে হলে গুনতে হবে কোটি টাকা। সিনিয়র ক্রিকেটারদের মধ্যে থাকছে চড়া দামে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। কোনো ফ্রাঞ্চাইজি তাদেরকে নিতে চাইলে মিনিমাম দিতে হবে প্রায় ১ কোটি পাড়ি দিয়ে ২০ লাখের মতো। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তারকা ব্যাটার লিটন দাসকে ইতিমধ্যে প্রস্তাব দিয়েছে চট্টগ্রাম কিংস। দলটিতে শুধু ব্যাটার হিসেবে নয়, থাকতে হবে অধিনায়কের দায়িত্বে। তবে তার মূল্য দাঁড়াচ্ছে ১ কোটি ৩০ লাখের মতো। এছাড়াও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ও থাকছে চড়া দামে। আইপিএলের মতোই তাকে ভেড়াতে হলে লাগবে প্রায় ২ কোটি টাকা। বাদ যাচ্ছে না সিলেট স্ট্রাইকের ক্যাপ্টেন নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়। দুইজনের মূল্য একই রকম দাঁড়াচ্ছে। কেউ আগ্রহ প্রকাশ করতে গেলে নামের পিছনে দিতে হবে তাদের পারিশ্রমিক প্রায় ১.৫ কোটি টাকা।